তারাবি হয় বিন নামাজ হয় না এই নামাজ হয় না কতগুলো যে ফরজ ছুটে যায় এরকম আল্লাহ জানে পিট সোজা করে না রাহুল খামসা হাদিস পাছতে মুসনাদ আহমদ আবু দাউদ নাসাই তিরমিজি ইবনে মাজাহ দัจছি আবু হুরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসে উম্মা ইরফা হাত্তা তাতাদাল কায়মান অতঃপর তুমি রুকু থেকে মাথা উঠিয়ে সোজা দাঁড়াও بخاری মুসলিম সোজা দাঁড়াইতে হবে এই রকমের থেকে মাথা উঠিয়ে সোজা বসতে হবে 6 নম্বর কোন হচ্ছে সিজদা করা সেজদা কাকে বলে আলা আর সাতটি অঙ্গকে মাটির ওপর জমির ওপর রাখা সাতটি অঙ্গ জমিনে রাখতে হবে ফি করলে রাখা তিন মার তিনি প্রত্যেক রাকাতে দুইবার করে এটা করতে হবে মানে প্রত্যেক রাকাতে দুটো সেজদা প্রত্যেক রাকাতে দুটো সেজদা আল্লাহ কোরআন কী করেছেন অস্যুদু অস্যুদু সুরা হজর আয় সাত আত্তের কি রয়েছে এর ও অস্যুদু আরও রয়েছে সুরায় আলাকে অসচুদ ওয়াক্তারিফ সেজদা করো এবং আল্লাহর সান্নিধ্য লাভ করো এবং এই মর্মে নবী আসাল্লাহিসাল্লাম থেকে অনেকগুলি হাদিস বর্ণিত রয়েছে নবী সূরসাল্লাম একটি হাদিস নির্দেশ করেছেন আবহাওয়া রজি আল্লাহ বর্ণিত সুম্মাস চুদ্দ অতঃফার নামাজের ভিতরে সেজদা করো হাততাত মাইন্না শাহজেদান এই স্থিরভাবে সেজদা করো তাহলে সেজদাতে ধীর স্থিরতা অবলম্বন করতে হবে সেজদায়ু পড়ল উঠল পড়ল উঠল পাখির ঠোকর দিয়ে দানা খাওয়ার মতো এই সেজদা হবে না এই সেজদা এই নামাজ কে মোনাফেকদের নামাজ বলেছেন নবী করিম সাল্লাম তিলকা সলাতুল মোনাফেক তিলকা সলাতুল মোনাফেক তিলকা সলাতুল মোনাফেক এই হচ্ছে মোনাফেকদের নামাজ মুনাফিকদের নামাজ মুনাফিকদের নামাজ হ্যাঁ ইয়ান করো চারটা ঠোকর মারে পাখির মতো বুঝলেন আসরের নামাজ সম্পর্কে এত লেট করে পড়ে বা ফজর নামাজ শেষখানে উঠছে আর ধাঁই ধাঁই করে বা যে কোনো নামাজে নামাজ হবে না মোনাফেকদের নামাজ আর না হলে মূর্খদের নামাজ যে নামাজ পড়ার আর না হলে মোনাফেক দুনিয়ার কাজে ঠিক আছে ওর বাড়ির কাজ করলে কত সুন্দরভাবে রাজমিস্ত্রি হইলে অথবা যে কোনো কাজ নিজের হ্যাঁ গাড়ির কাজ করছে ইত্যাদি আপনি ওই রকম ঠকামি করে করছেন যে এক কিলোমিটার গিয়ে আবার গাড়ি খারাপ রাস্তা পড়ে থাক কখনো করবেন না আপনি তো হয় মোনাফেক দিনের ক্ষেত্রে অবহেলা হ্যাঁ নামাজের ক্ষেত্রে অবহেলা লাগে দুনিয়া আর ক্ষেত্রে অসুখ আছে আর না হলে মূর্খও নামাজ পড়তে জানাও بخاری মুসলিমের হাদিসে রয়েছে যুম মাসতু দাতা তাত মাইনা সাজদানা সেজদা করো এমন কি সেজদা অবস্থায় ধীর স্থির হও নবী সাল্লাল্লাহু আলাইহি এভাবে লম্বা সেজদা করেছেন এমন সেজদা করেছেন সাহাবীর উতমাই উড়বেন না সেজদা থেকে কত লম্বা সেজদা করেছে এই তিন শুধু তসবি করা এটা তো সর্বনিম্ন সেজদা একবারে সর্বনিম্ন সেজদা বরং উচিত নয়বার 10 বার করে তাসবিহ পড়া এটা হচ্ছে মোটামুটি মধ্যম সজদা মালে হয় হুয়াইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমাকে যেমন সালাত আদায় করতে দেখলে নামাজ পড়তে দেখলে তেমন তোমরা সালাত আদায় করো নামাজ পড়ো আর নবি সাল্লাল্লাহু আলাইহি করেছেন দের স্থিরতার সাথে বুখারীর হাদিস সাতটি অঙ্গ কি কি আল জবাহাতু ওয়াল আনফ কপাল এবং নাক দুটো মিলিয়ে এক মুখমন্ডল আর কি মুখমন্ডল কপাল লাগাইতে হবে নাকও ও লাগাইতে হবে শুধু নাক লাগাইলে হবে না নাক কপাল দুটো মিলে এক ওয়ালিয়া দুটো হাত কয়টা হলো তিনটে ও রুখবাতান দুই হাঁটু ও আতরা ফলকাদা মাইনে আর দুই পায়ের অগ্রভাগগুলি দুটো পা দুটো পা এভাবে খাড়া হবে দুটো পা পুরো যেহেতু থাকে না শেষ দেয় সেজন্য বলা হয়েছে অগ্রভাগ জি সামনের দিকে ফালাবু দাঁয়াস দা আলা করলে বাহির মিন আদহিল আদায় সাবা এই সাতটি অঙ্গের প্রত্যেকটির উপর করতে হবে তাহলে সেজদায় যাওয়ার পর পা উঠিয়ে নেয় এদিকে মাথা যখন সেজদায় পড়ে মাটিতে তখন এদিকে পাগুলো নি পেছন থেকে একটু করে চেড়ে নেয় উঠিয়ে নেয় হবে না সেজদা হবে না যদি পুরোটাতে উঠিয়ে থেকে যায় কখনও যদি ভুলবশত উঠে গেছে চট করে রেখে দেন তাড়াতাড়ি এক কথায় সেজদার অবস্থায় এই সাতটি অঙ্গ মাটিতে ঠেকে থাকতে হবে যারা নর্মাল সিজদা করতে পারছে হ্যাঁ কেউ চেয়ারে নামাজ পড়ছে তার তো হয়নি ঠিক না যে বসে নামাজ পড়ছে তার ওজন আছে সেই জন্য কিন্তু একজন লোক শেষ দা মাটিতে করতে পারবে সে চেয়ারে পড়লে হবে না শেষ দা সময় তাকে ধরেন দাঁড়াইতে না দাঁড়াইতে পারে না ধরেন কুর্সির নামাজের বেশ কিছু হুকুম আঁকা বিধিবিধান রয়েছে আমি চেয়ারে নামাজ অত কিছু বুঝেন না চলবে না অনেকের নামাজ হয় না চেয়ারে নামাজ পড়ার লোকদের সময় শুধু পারেন না সুতরাং কি করতে হচ্ছে আপনাকে বসে বসে কিন্তু সেচদা মাটিতে করতে পারবেন সেচদা করতে অসুবিধা নেই তাহলে কি করতে হবে চেয়ার ছেড়ে দিয়ে আপনাকে কি করতে হবে মাটিতে সেজদা করতে এই বাহানা চলবে না যে আমি দাঁড়াইতে পারি না তো চেয়ারে বসে পড়ছি তো দাঁড়াইতে পারেন না ওখানে আপনার ওজোর মান কিন্তু আপনি বসতে পারছেন তো বসে আপনাকে সেজদা করতে হবে যেখানে আপনি মাটিতে বসতে পারছেন মাটিতে সেজদা করতে পারছেন কপাল রাখতে পারছেন তখন আপনি চেয়ারে বসে আপনি শুধু মাথা ঝুঁকিয়ে নিলেন এরকম নামাজ হবে না বুঝতে পারছেন না একটা লোক দাঁড়াইতে পারছে এর বিপরীত দাঁড়াইতে পারছে কিন্তু সেজদা করতে পারছে না তাহলে চেয়ার পেছনে রাখুক হ্যাঁ চারে সেজদার সময় চেয়ারে বসে যাক কিন্তু তাকে দাঁড়াবের সময় কি করতে হবে দাঁড়িয়ে তাকে সোরা পড়তে হবে জি সানা পড়তে হবে ইত্যাদি সবগুলি একটা কাজ শুধু পারে না আর সবগুলি কাজ বসে বসে করবে এটা চলবে না